বর্ষা শেষে শরৎ আসে ছড়িয়ে সোনার আলো, ধানের খেতে হাওয়ার দোলা, এই তো লাগে ভালো। কাশফুলে আজ মাঠ ভরেছে, শিউলি ফুলে বন, শিশির ধোয়া কমল কমলি মেলেছে দুনয়ন। নমস্কার, আমি আবিরা ব্যানার্জী। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসানান্তে দেবীপক্ষের সূচনা। বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। দুর্গাপূজা কি? কোথা থেকে এর শুরু? মহালয়ার ইতিহাস কি? না, এগুলো কোনোটাই আমার আলোচ্য বিষয় নয়। দুর্গাপূজা আমার কাছে একটা অনুভূতি। আশ্বিন উচ্চারণ করলেই দিগন্তে কাঁচা হলুদ রঙের রোদ্দুর লুটোপুটি খায়। কাশবনের পিছন থেকে ডানা মেলে উড়ে যায় নীলকণ্ঠ পাখি। তবে আশ্বিনের কথায় আসার আগে ভাদ্রের শেষ রজনীর কথা একটু বলে নিই। শেষ রজনী, রজনী মানেই তো অন্ধকার। রাত্রি আমাকে তার অন্ধকারের গল্প শোনায়, বলে অন্ধকারেরও আলাদা একটা গন্ধ আছে যা আলোর থেকেও মোহময়। খালি এই আঁধারের ঘ্রাণ নেওয়ার জন্য বুকের ভিতর সকালটা পুষে রাখতে হয়। আমি বুকের খাঁচায় সকাল পুষি আজীবন। আজ আশ্বিনের প্রথম দিনের আলো ফুটতেই তাকে উড়িয়ে দিলাম আকাশে। বর্ষা এবং শরতের মেলবন্ধন হলো আশ্বিন। শরতের বর্ষা যেন উন্মত্ত বিহঙ্গ, ছত্রছায়ার কোনো নিরাপদ আচ্ছাদনে সে পথ হাঁটে না, ভিজতে ভিজতে কথা বলতে বলতে পথ হাঁটে। আর এই পথ যেন মায়ের গন্ধমাখা শাড়ি। আসলে না চাইলে পথ কখনো ফুরায় না। কানা গলিও অনন্ত, কারণ যে দেওয়ালের পেটে সে ধাক্কা খায় সেখান থেকেই উল্টো পথের শুরু। যখন হাঁটি তখন আমি পথিক, যখন গাছের নিচে বা ঘরের দাওয়ায় বসে থাকি তখনও আমি পথিক। নিরন্তর চলছি, না চাইলে যাত্রা কখনো থামে না। তীব্র কিছু চাই যা সমস্ত ক্লান্তি, ক্লেদ, গ্লানিকে এক ঝটকায় অতীত করে দেবে।
তীব্রতা চাই খাদ্যে, পানীয়ে, পঠনে, দর্শনে, সঙ্গলাভে। যে বীজ জমেছে আমাদের শরীরে তার থেকে তীব্রতর কিচ্ছু নেই। পানীয়ের টাকিলা, পঠনে রঙিন গল্পের চমক, দর্শনে উদ্দাম বন্য দৃশ্য হয়ে ওঠে তীব্র থেকে তীব্রতর। কিন্তু সেই তীব্রতা পাচ্ছি না যে তীব্রতায় অস্তিত্ব প্রাণিত হতে চাইছে। জানি তীব্রতার এই সাধনা অন্তহীন। জানি না সেই তীব্রতার স্বাদ কোনো দিন পাব কিনা, তবু তীব্রতাই চাই এ জীবনে, অন্য আর কিচ্ছু নয়। অবিরাম এই যাত্রাপথে মাঝে মাঝে কিছু মুখের সঙ্গে দেখা হয়, যারা জীবনের ক্ষত লুকোতে মরিয়া। তারা আগুনটুকু জমিয়ে রেখেছে, কিন্তু আলো বা আগুন কোনোটাই জ্বালেনি। এইসব মুখে আছে অচিন সুখের ঠিকানা, কিন্তু কেউ কোনো দিন সেখানে কড়া নাড়েনি। এক একটা সকালে এই সব মুখগুলো পেয়ে বসে আমাকে। আমি তাদের খুঁজি হন্যে হয়ে। এরা জড়িয়ে আছে আমার সাথে লতায় পাতায়, জড়িয়ে আছে সম্পর্কের সুতোয়। এ এমন এক সুতো, কোথায় যে কখন গাঁট পড়ে আঁচ করা যায় না। এইসব অচিন মুখগুলোর জন্য আমার আশ্বিনের সকালে ফাল্গুনের বাতাস বয়, শিউলির ঘ্রাণে মেশে মহুয়ার ঘ্রাণ, আর মন বলে ওঠে, পুজোর দিনে ছিটের জামাই পরবো আমি বিধু, 60 ইঞ্চে কাঁদছ কেন তুমি দাদা মধু? বাবার দেওয়া ধুতি চাদর সবার সেরা জানি, জড়িয়ে আছে ওতেই তাঁরই স্নেহের পরশখানি। কাশফুলে আজ মাঠ ভরেছে, শিউলি ফুলে বন, শরৎ এলো সোনার রথে, উঠল নেচে মন। শাস্ত্র নির্ধারিত তিথি নয়, আমার আগমনী সূচিত হয় প্রকৃতির রূপ বদলে। নীল আকাশে খণ্ড মেঘের ভেলা, এক পশলা বৃষ্টি, কাশফুল, পরিপূর্ণ নদী, শিউলি ফোটা ভোর, ধানের শীষে ঢেউ খেলানো বাতাস, এইসব আতিপাতি ব্যাপার আর কি। দুর্গাপুজো অবশ্য কোনো দিনও গ্রাম বাংলার সাধারণ জনের প্রাণের উৎসব ছিল কিনা সন্দেহ আছে, কারণ ফসল ওঠার আগে চাষির হাতে উৎসব করার মতো পয়সা কই? আর দুর্গাপুজো ব্যয়বহুল। গ্রামীণ বাংলার প্রাণের উৎসব তাই নবান্ন, যা এখন অনেক জায়গায় প্রায় হয়ই না। খানিকটা বাসন্তী দুর্গাপূজাকেও মানা যায়, কারণ তখন চাষির গোলা ভরা ধান।
শারদীয় দুর্গাপূজা আদতে কিছু রাজা, জমিদার ও সম্পন্ন মানুষের পুজো ছিল। পরে নগরে দুর্গাপুজো শুরু হয়। সেই নগরে প্রতিপালিত আমার জীবনে দুর্গাপুজো আনন্দের আবহ সৃষ্টি করে। আর নগরের সীমানা পেরিয়ে তাকাতে শিখেছি, শরৎ চিনতে শিখেছি। তার সঙ্গে যোগ হয়েছে মহালয়ার ভোরে রেডিওতে বাণীকুমার, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র ও পঙ্কজ মল্লিকের মহিষাসুরমর্দিনী সুরছন্দ, যা অন্তর্জালের দৌলতে এখন যদিও সারা বছরই শোনা যায়। তবু আশ্বিনের শারদ প্রাতে যেমন লাগে তেমন অন্য কোনো সময় লাগে না। তাই আশ্বিন এলেই আমার কানে আগমনী বাজে। তাই এখন পিতৃপক্ষ না দেবীপক্ষ তা অবান্তর। কোন পুজোয় কে উদ্বোধন করল, কে অপেক্ষায় রইল তাও অবান্তর। এখন তো আশ্বিনেও দুর্যোগ, তবু উমা আমার মনের মন্দিরে ধ্যানবোধিতা। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। নমস্কার।